বগুড়া ৪ আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার লক্ষ্যে মনোনয়নপত্র জমা দিতে গিয়ে আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলমকে হার মানতে হল সময়ের কাছে। সোমবার বিকেল ৫টায় মনোনয়নপত্র জমা দেওয়ার চেষ্টা করলেও তিনি নির্ধারিত সময়ের মাত্র ২ মিনিট দেরি করায় জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা তা গ্রহণ করেননি বলে অভিযোগ হিরো আলমের। জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা তৌফিকুর রহমান সাংবাদিকদের জানান, তাকে বলা হয়েছিল ৫টার মধ্যে মনোনয়নপত্র জমা দিতে হবে, কিন্তু তিনি নির্ধারিত সময়ের মধ্যে আসতে পারেননি। তাই নিয়ম অনুযায়ী মনোনয়নপত্র গ্রহণ করা হয়নি। হিরো আলম দাবি করেছেন, রাস্তায় জ্যামের কারণে আমি ৫টার ঠিক ২ মিনিট পরে পৌঁছেছি। তখন মনোনয়নপত্র জমা দেওয়ার চেষ্টা করলেও তা গ্রহণ করা হয়নি। তবে আমি থামছি না। ডিসি আমাকে নির্বাচন কমিশনে আপিল করার পরামর্শ দিয়েছেন। আমি সেই অনুযায়ী নির্বাচন কমিশনে যাব। এর আগে দুপুর ১২টার দিকে হিরো আলম জেলা প্রশাসক কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেন। তিনি আমজনতা পার্টি থেকে নির্বাচন করার জন্য মনোনয়নপত্র কিনেছিলেন।